এবার হাঁটতে হাঁটতে খাবা। হ্যাঁ হজম করো, বাহ হজম করো। এবার খাওয়াবো সন্ধ্যের খাবারটা, হজম করো আর হাঁটো। চলো এত দূর দূর এসো, আমার কাছে এসো, আবার যাও রান্নাঘরে। আবার কি কুড়িয়ে পেয়েছে? ছুঁড়ে ফেলে দাও, থু মুখে দেবে না। হ্যাঁ গুড জব, বাহ মুখে দিলে থু করে দেবে। হ্যাঁ কি পেয়েছো মা? চুল পেয়েছো? ভগবান, ওটা ফেলে দাও মা, ফেলে দাও, ওটা ডার্টি ডার্টি মা, ফেলে দাও, ছুঁড়ে দাও। হ্যাঁ তুমি একটুখানি এবার হজম করো, হজম করো। হ্যাঁ আবার পেয়েছো? কি হয়েছে পায়ে ওটা? টিপ। ও বাবা, দেখি দেখি, দাও আমাকে দাও। টিপ পেয়েছো? দাও আমায় দাও। ওকে বলেছি যা মাটি থেকে পাবে আমাকে তুলে হাতে দিয়ে দেবে। দাও সোনা, thank you. বকা? হ্যাঁ পোকা না, দেখি কয় কি কি দেখি এটা, এটা হ্যাঁ দেখেছো, ঠিক বলেছে, ও পোকা ধরে ফেলেছে। দেখো মামা, পোকা ধরেছে মেয়ে, দেখেছো? ঠিক খুঁজেও পায় ও। এবার ঠামকে বলতে গেছে।
পোকা ওই
এই দেখো, প্রথমে বললো টিপ, তারপরে দেখেছে নড়ছে।
এ বাবা, এটা কি পোকা? বাবা পোকা, বাবা কিন্তু
বাবা।
বাবা কি হতো,
মহিষটা এটা দিয়ে দে।
ওটাই তো বলে কি সমানে ওই জন্য তাকিয়ে থাকতে হয়, আর ওই খুঁজে পায় বলো।
ওই দেখ, ও পায়ে ওই দেখ।
হ্যাঁ মুড়ি পেয়েছিস আবার? আরে বাবা রে, পোকাটা ফেল। আবার কি পেলি মা? এই দেখো কোথায় পেয়েছো আবার?
মই দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, দিয়ে দাও মাকে, হ্যাঁ দাও, মইটা দিয়ে দাও।
হ্যাঁ যা পাবে আমাকে তুলে হাতে দেবে। দাও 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 দাও, কই দেখি দাও।
পচা পচা, আর আমাকে দাও, আমাকে পচা হুজা করে দাও,
আচ্ছা ঠিক আছে, পচা। এবার হজম করো, হজম করো, খাবার হজম করো।
হুজা করে দাও, হুজা
এবার খাওয়াবো। উজা
হুজা করে দাও। আমি তোমার ভালো মুই দেবো, ওটা ফেলে দাও। এ নাও, এ নাও ভালো মুই, এ নাও, এ নাও, এ দেখো ভালো মুই দেবো,
হাঁটো হাঁটো, হজম হজম করো। ওটা ডার্টি মা, তোমাকে ফ্রেশ মুড়ি দেবে। দাও, এ না দাও।
এ নাও।
বাহ thank you, কত ভালো মেয়ে। ওর হাতে দাও, ওর হাতে দাও। হ্যাঁ তুমি মাটি থেকে যা পাবে খাবে না মা, তুমি সব তুলে আমাকে দেবে। হ্যাঁ এবার হাঁটি হাঁটি পা পা করো, হজম করো, হজম করো, হজম করো, এরম করে হজম করো। কোথায় হাত দিয়ে হজম করছো মা তুমি? এটা কি মা, এটা কোথায় হাত দিয়ে হজম করছো বলো? বলবে বুড়ি। কি এটা?
বেলি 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 বেলি।
চলে গেছে এইবারে, ওইটি ওর প্রিয় জায়গা। বাবা ওখান থেকে লেগে গেলে। হ্যাঁ এখানে এসো তুমি, আমার এখানে হাঁটি হাঁটি করো। হ্যাঁ এইখান থেকে একবার ঘরে যাও, ঘরে যাও আস্তে আস্তে। হ্যাঁ হজম করো, হজম করো, এরকম করে করে। হ্যাঁ আবার হাঁটো, হাঁটো, আবার হাঁটো। বাহ খুব সুন্দর, গুড জব, বাহ। হ্যাঁ আবার ঘরে যাও, আবার ঘরে যাও, আবার ঘরে যাও সোনা। এসো। কি নিবি? হ্যাঁ চাম মানে চামচে, চামনি বলিস না এখন আর? ও ঘুমের ঘরে চামনি, চামনি, চামনি। এখন হজম করছে মিশুক, এরপর মিশুক খাবে, তাই জন্য এখন ভুঁড়ি ভুঁড়ি ভুঁড়িতে মেরে মেরে খাবার হজম করছে। তোমরাও করো ভুঁড়িতে মেরে মেরে। কয় দেখি মা, ভুঁড়িতে মেরে মেরে খাবার হজম করে দাও, ভুঁড়িতে মেরে দেখাও, দেখাও। বাবা পোকা, আবার পোকা পেয়েছো? কই দেখলে কিরম পোকা পেয়েছো তুমি? দেখো পেলে আমায় দিয়ে দেবে হাতে। পোকা ধরে মায়ের হাতে দিচ্ছে, ওর সাহস দেখো। হ্যাঁ আবার পায়ে কামড়ে দিল নাকি? কামড়ালো?
তো কি, আমরা তো খালি পায়ে হাঁটি না।
হ্যাঁ আমরা তো স্লিপার পরি, ওকে একটা ঘরে স্লিপার ঠিকই আছে, বাচ্চা এখন তো পা দিয়েই হাঁটুক, নখগুলোর সাথে বলে টাচ হয়। হ্যাঁ ভালো, চোখে চোখে রাখতে হবে তাহলেই হবে।
চোখে চোখে।